বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের ভিতরে হলো আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবেদন বিষয় থাকবে শিং মাছ নিয়ে। আমি আজকে আমার নিজের পুকুরে এই শিং মাছের একটা প্রতিবেদন দেব। আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখবেন ও শুনবেন, কারণ আমাকে অনেকেই আমার মাছ চাষি ভাই যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, অনেকে কিন্তু প্রশ্ন করেছেন যে ভাই আপনি কি এবার গুলশা মাছ চাষ করেন নাই? হ্যাঁ, আমি বলেছি না, ঠিক আছে আমি গুলশা মাছ চাষ করেছি, কিন্তু গুলশা মাছ আমার নতুন মাছ, হ্যাঁ এখনও নিচে খাবার খাইতেছে, তাই এই মাছ যেহেতু উপরে বেশি খাচ্ছে না, আমি মাছকে দেখাইতে পারতেছি না। আর আমি কিন্তু এবার একটা পুকুরে কিন্তু 3 লক্ষ মাছ দিয়েছিলাম। আমার যারা সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন তারা হয়তো সকলে জানেন যে আমি যে একটি পুকুরে 3 লক্ষ মাছ দিয়েছি, এটা হলো সেই পুকুর। হ্যাঁ, কিন্তু অনেকদিন যাবৎ এই পুকুরে কোনো আপডেট দিইনি। আজকে আমি আপনাদের কাছে এই পুকুরের একবারে একটা আপডেট দিব, আপনারা পাশেই থাকবেন, দেখবেন। এই পুকুর থেকে কিন্তু কিছুদিন আগে একটা রোগে আক্রমণ করেছিল, আর এই রোগে আক্রমণ করার কারণে কিছু মাছ মারা গিয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার মাছ ভালো হয়েছে। হ্যাঁ, এখন কি অবস্থায় আছে তাই আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এখন কয়টা কেজি আসছে অথবা কি পরিমাণে গ্রোথ আসছে অথবা বড় হয়েছে, এটাই আমি আপনাদেরকে দেখাবো। আজকে এই পুকুরের ফুল ডিটেলস আপডেটটাই আমি আপনাদেরকে দেখাবো, তাহলে আমার ভিডিও পাশে থাকুন। আর ওই যে আমি যে খাবার দেই, এখন বর্তমানে আমার মাছ এই খাবার খাই দুই প্যাকেট, হ্যাঁ মানে 20 কেজি 20 কেজি 40 কেজি। হ্যাঁ, এটা এখনো 1 মিলি খাবার খাওয়াইতেছে, 1 মিলি খাবার খাওয়াইতেছে এখনো 1 মিলি খাবার খাওয়া, মানে আমি এখনো 1.2 খাবার আমার মাছে খাইবে, কিন্তু আমি কিন্তু খাওয়াইতে পারতেছি না একটি কারণেই, মানে আমার এখানে অনেক ছোটো ছোটো মাছ রয়ে গেছে। এই ছোটো ছোটো মাছ থাকার কারণে হ্যাঁ আমি এই 1 মিলি খাবারটা খাওয়াইতেছি, যেন ছোটো মাছটা, ছোটো যে সিংহের বাচ্চাটা আছে ওই বাচ্চাটা যেন এই 1 মিলি খাবারটা খাইতে পারে, এই 1 মিলি খাবারটা খেয়ে যেন ওই মাছটা বড় হয়ে যেতে পারে। তাই আমি এই এখনও 1 মিলি রেখে দিয়েছি। আর এটা 1.5 মিলি খেতে পারতো অথবা 1.2 কিন্তু খেতে পারতো, আমি ওইটাই এখনও খাওয়াইতেছি না, খাওয়াইতেছি শুধু 1 মিলি। তো একবার কিন্তু খাবার দিই, দুইবার কিন্তু আমি খাবার দিই না। তাহলে এখন আমি আমার এই পুকুরের মাছটাকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমার পুকুরের মাছ এখন হলো দিনের বেলায় রোদ্রে, এখন আমি এই রোদ্রের মাঝে খাবার দিয়ে দিছি শুধু এই মাছটিকে, আমার পুকুরের মাছটিকে দেখানোর জন্য। হ্যাঁ, এখন আমি নিজে দেখতে পারতাছি না এই রোদ্রের কারণে।
এই আমার মোবাইলে কি রেকর্ডটা উঠতেছে কিনা অথবা ভিডিও ফুটেজটা উঠতেছে কিনা, অতিরিক্ত রৌদ্র, কিছু দেখা যাচ্ছে না। আর এদিকে যে দেখেন, এই পুকুরে কিন্তু পানি ছাড়া, মোটর ছাড়া, এদিক দিয়ে অল্প কিছু খাবার দিয়েছে যেন আমি একটা ফুটেজ নিতে পারি তার জন্যই। আর এই ফুটেজটাই যেন আমার এই মাছটাকে দেখা যায়। আমি মানে অতিরিক্ত রৌদ্রের কারণে আমার মাছটা আমি নিজেই দেখতে পাইতেছি না মোবাইলের ভিতরে, মানে সব অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে। আমি দিনের বেলা খাবারটা দিয়েছি শুধু এই কারণেই, আপনাদেরকে দেখানোর জন্য শুধু। আমার ওই যে রোগে আক্রমণ করার পর থেকে হয়তো আমি এইভাবে ভিডিও দেই নাই, তাই চিন্তা করলাম আমি আমার ভাইদের, সাবস্ক্রাইবার ভাইদের কি আমার একটু দেখানোর দরকার। আমি কি সত্যি বললাম আমার মাছটা বেঁচে আছে না নাই? তাই আমি আমার এই পুকুরেরই এই ফুটেজটা নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এখানে কিন্তু যদিও দেখাইতেছি, আমার এই পুকুর থেকে কিন্তু আমার আশঙ্কাজনক লাভ আসবে না। এই আশঙ্কাজনক লাভটা না আসার একটা কারণ, এটা আমি বলবো বিস্তারিত, কারণ এটা কিন্তু আমার পুরাতন মাছ, পুরাতন শিং মাছ। এখন বর্তমানে যারা পহেলা বৈশাখ মাসে রেনু ফেলে যারা চাষে আসছেন, তাদের কিন্তু মাছ এখন বর্তমানে 100 কেজি এসে গেছে। আমার এই মাছটা হয়তো 80টা 90টা অথবা 70টা কেজি, এভারেজে হয়তো 60টা 50টা কেজি আসতে পারে, আমি আনুমানিক ধারণা, কিন্তু মাপছি না, মাপি নাই, চোখের আন্দাজে বলতেছি 60 50 60টা, মানে একবার পিন মাছগুলা ফেলে দেওয়ার পর হয়তো 50-60টা কেজি থাকবে আর কি, এমন একটা আশঙ্কা করতেছি। তো জানি না কয় হাজার পিছে না কয়শো কেজি অথবা 80টা কেজি হয় না 40টা কেজি না 30টা কেজি হয়, কিন্তু 30টা কেজি আসে নাই, কিন্তু আসবে যদি মিনিমাম অর্ধেক মাছ ফালাইতে হবে আর কি, বেছে যদি অর্ধেক মাছ বেছে ফালাই দেয় তাহলে হ্যাঁ 30টা কেজি আসবে। কিন্তু 30টা কেজি আসলে লাভ কি, আমার মাছ আসতে হবে 15টা 20টা কেজি, 15টা 20টা কেজি আসতো, হ্যাঁ, কিন্তু পেটে এখন ডিম এসে গেছে। এই ডিমটা আসে যাওয়ার কারণে আমার মাছের গ্রোথ কমে গেছে।
ডিমটা এসে যাওয়ার কারণে মাছের গ্রোথ কমে গেছে। এই ডিমটা যদি না আসতো, এখন এই ডিমটা যে পর্যন্ত পেট থেকে না যাবে এর আগ মুহূর্ত পর্যন্ত আমার মাছটার গ্রোথ আসবে কম। ডিমটা যে চলে যাবে তখন কিন্তু এই আমার মাছের গ্রোথ আসবে। এই ডিমের কারণে কিন্তু আমার মাছের এখন গ্রোথ নাই, কারণ খাবার কম খায়। খাবার যখন কম খাবে তখনই তো মাছের গ্রোথ কম হবে। খাবার খেতে হবে, কারণ মাছের ডিম দিয়ে তো মাছের পেট ভরা থাকে, তাই খাবার কোথা থেকে খাবে? আমি অল্প খাবার দিয়েছি এই কানি দিয়ে, তা দিনের বেলা মাছ আসছে কম। এই ডিম মনে হয় আরও 1 মাস লাগবে যেতে। হ্যাঁ, এই 1 মাস চলে যাওয়ার পর হয়তো আমার মাছের গ্রোথ আসবে। যে ছোটো ছোটো যে পিচ্চি মাছগুলা, এই পিচ্চি মাছগুলোর পেটে কিন্তু ডিম এসে গেছে। এই ডিম এসে যাওয়ার কারণে আমার মাছের ভাই গ্রোথ নাই। হ্যাঁ, এখানে আমার মিনিমাম 2 মাস, যেখানে 2 মাস আগে আমার বেশটা ওঠার কথা ছিল, এটা এখন মিনিমাম 2 মাস পিছনে উঠবে, 2 মাস পিছনে পিছনে চলে যাবে। তাই আমি আশঙ্কায় আছি আমার এই পুকুর থেকে কি পরিমাণে লাভ আসবে। আমার মনে হয় না, কিন্তু লাস্ট বলতে পারবো মাছ আল্লাহ আল্লাহ করে আমি মাছটা যদি বিক্রি করে ফেলতে পারি, হ্যাঁ, মাছটা যদি মনে করেন যে 20টা 15টা কেজি এসে যায় আলহামদুলিল্লাহ, তাহলে 20টা 15টা কেজি আসলে কিছু না কিছু হয়তো থাকবে। হ্যাঁ, এখন বলা যাইতেছে না। পরবর্তীতে আমি আবার এই পুকুরে গুলশা মাছ দিব, এই 3 লক্ষ গুলশা মাছ দিব এই পুকুরে, কারণ আমার অ্যারোটর আছে 2টা। হ্যাঁ, অক্সিজেনের ঘাটতি হতে দেবো না। কিন্তু যাই হোক, এটা আল্লাহ আল্লাহ করে আমি এই বেস আগে তুলি, তার পরবর্তীতে সিদ্ধান্ত নিব গুলশা মাছ দেবো না ট্যাংরা মাছ দেবো। আর ওই যে কথাটি বলেছিলাম সর্বপ্রথম, যে আমার গুলশা মাছের পুকুর নতুন মাছ, এই নতুন মাছ দেওয়ার কারণে কিন্তু আমি আপনাদেরকে আমার গুলশা মাছের পুকুর দেখাইতে পারি না।
নতুন মাছ দেওয়ার কারণে গুলশা মাছের পুকুর দেখাতে পারি না, কারণ মাছ দেখাতে পারি না, মাছ বাসে না। এই যে মাছ না বাসার কারণে আমি আমার গুলশা মাছের পুকুর দেখাতে পারি না। পুকুর দেখাতে পারি কিন্তু মাছ দেখাতে পারি না। তাই হয়তো বা অনেকে বলতে পারেন যে কমেন্টও করেছেন যে আমি গুলশা মাছের চাষ কেন ছেড়ে দিয়েছি। না ভাই, আমি গুলশা মাছের চাষ ছাড়ি নাই, এবং গুলশা মাছের চাষের মতন মজার চাষ আর নাই। যারা করছেন তারাই আর তারা মনে হয় না যে গুলশা মাছের চাষ ছেড়ে দিয়েছেন, কারণ তারা ছাড়তেও পারবে না, কারণ এটার যে একটা মজা, ওটা যারা চাষ করেছেন তারাই টের পেয়েছেন। আর শিং মাছের ভাই বহুত প্যারা, গুলশা মাছের এত প্যারা নাই। গুলশা মাছের প্যারা একটা অক্সিজেন ফেল, কিন্তু শিং মাছের বহুত প্যারা। এই যে আমার খাদ্য, আমি 40 কেজি খাবার এই 3-4টি বালতিতে আমি এই এনজাইম মিশাবো। হ্যাঁ, এনজাইম মিশাইতে পারছি না, কারণ এই যে বালতি একটা হ্যাঁ খাওয়ানোর পর তারপরে ওইটা আবার মিশাবো। এইভাবে কিন্তু আমি এনজাইম রেগুলার মিশিয়ে মিশিয়ে খাওয়াই। হ্যাঁ ভাই, এই যে এই পুকুরটাতে এটা হলো আমার গুলশা মাছ। এই যে এই পুকুরে আমার গুলশা মাছ, এই গুলশা মাছটা আমি কিন্তু এখনো এই বল করে খাবারটা লুলিয়ে বল করে শক্ত করে এটা আমি এখনো ডুবিয়ে খাবারটা দিই, যার দরুন আমি গুলশা মাছটা আমার এখনো বাসে নাই, আর আমি বাসানোর চেষ্টাও করি না। যদি কিছুদিন কাঁচা পাউডার বাসিয়ে বেশিয়ে দিতাম তাহলে কিন্তু আমার গুলশা মাছটা বেশি যেত। আমি যদি কাঁচা পাউডার খাওয়াতাম উপরে বাসিয়ে বাসিয়ে, তাহলে কিন্তু আমার এই গুলশা মাছটা বেঁচে যেত। এখন এই গুলশা মাছটা এই বাসাইতে না এই কারণে, কারণ যত বেশি খাবে তত কিন্তু সমস্যা হয়, কারণ উপরের পানি কিন্তু নষ্ট থাকে বেশিরভাগ, এই যে ওই পিএইচ কম হয়ে যায়, পিএইচ বেড়ে যায়। হ্যাঁ, বৃষ্টির মৌসুম এখন, হ্যাঁ যদি মনে করুন কোনো কারণবশত আমি খাবার দিলাম, 5 মিনিট পরে বৃষ্টি এসে গেল, খাবার খেয়ে শেষ করলো না, মাছ এখনো বাসায়। হ্যাঁ, এই মুহূর্তে যদি বৃষ্টি এসে যায় তাহলে যে গুলশা মাছের যে মুখে যে একটা দাড়ি থাকে, ওই দাড়ি হ্যাঁ একটা পচা সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ, যে দুটি এই সুরের মতন থাকে যে, হ্যাঁ ওই যে দাড়ির মতন থাকে, ওই এগুলো পচে যাবে, সাদা হয়ে যাবে। তাই আমি এই এখনো আমি বাসিয়ে খাবারটা দেই নাই। হ্যাঁ, কিন্তু বাসিয়ে যখন খাবারটা দেবো তখন তো আমার গুলশা মাছ বাসবে, তখন আমি এটা আপডেট অবশ্যই অবশ্যই দেবো। হ্যাঁ, কিন্তু এখন দিতে পারতেছি না, কারণ মাছ আমি এখনো বাসায় নাই। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছেন, ভাই আপনি কি গুলশা মাছ ছেড়ে দিয়েছেন, আর কেন ছেড়ে দিয়েছেন? না, আমি গুলশা মাছ ছাড়ি নাই। হ্যাঁ, গুলশা মাছ আমি ছাড়ি নাই, আমি গুলশা মাছ আমার এই পুকুরে চাষে আছে, কিন্তু আমি দেখাবো, এটা আপডেট দেবো ইনশাল্লাহ। এই মাছটা যখন আমি একটু বড় হোক, একটু বড় হইলেই আমি ওটাকে বাসিয়ে যখন খাবার দেবো 1 মিলি অথবা হ্যাঁ 1 মিলি যখন খাবার ধরবে, আর 0.5 খাবার ধরবে, কিন্তু আমি এখনো বাসায় নেই। কিন্তু যত নিচে খাবার খাবে ততই আমার মাছ সুস্থ থাকবে।
হ্যাঁ, তাহলে ভাই আজকে আমি আমার এই ভিডিও এখান থেকে শেষ করবো। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।